আলহামদুলিল্লাহ, আমার এ যাবৎকালে আমার স্কুলে যে ফলাফল হয়েছে তার মধ্যে সর্বোচ্চ নাম্বার আমার এসেছে এবং আমার গোল্ডেন জিপিএ এসেছে আমাদের স্কুল থেকে প্রথম।
আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, এতে আমরা অনেক খুশি।
আমার ওয়াইফের একটি বড় একটি অবদান আছে যা আমার চেয়ে অনেক বেশি আমার মেয়ের আজকের এই ভালো রেজাল্টের জন্য।
এবারের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে মানিকগঞ্জের ঝিটকার গোপালপুরের রফিকুল ইসলাম এবং নাসরিন দম্পতির মেধাবী কন্যা এবছর এসএসসি পরীক্ষায় তিনি মেধার স্বাক্ষর রেখেছেন। আমরা তার কথা শুনবো এবং আপনাদের সামনে তা তুলে ধরবো।
আমার নাম তাহিরা ইসলাম মিম, স্কুলের নাম রামকৃষ্ণপুর মোহাম্মদ আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়।
এই যে ভালো ফলাফল করার পিছনে কার অবদান রয়েছে?
অবদান শিক্ষক, বাবা মা সবারই আছে। আমার টোটাল মার্ক এগারোশো নিরানব্বই।
এগারোশো নিরানব্বই মার্ক পেয়েও আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, কিন্তু কেন?
আমার সবগুলো সাবজেক্টের নাম্বারই নাইনটি আপ, আর দুটো সাবজেক্টে আর কি নাম্বার একটু কম আছে, পঁচাশি দশমিক পাঁচ। এই জন্য ওই দুটো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছি। English first paper and second paper. আমি বিজ্ঞান বিভাগ থেকে এবার পরীক্ষা দিয়েছি। আমাদের স্কুল থেকে মোট একশো চৌষট্টি জন পরীক্ষা দিয়েছিলাম। হ্যাঁ, আমারই বেশি মার্ক আসছে। আলহামদুলিল্লাহ, আমার এ যাবৎকালে আমার স্কুলে যে ফলাফল হয়েছে তার মধ্যে সর্বোচ্চ নাম্বার আমার এসেছে এবং আমার গোল্ডেন জিপিএ এসেছে আমাদের স্কুল থেকে প্রথম। এর আগে এ প্লাস পেয়েছে, বাট গোল্ডেন পায় নাই। আমার পঞ্চম শ্রেণীতে জিপিএ ফাইভ এসেছিল, আর ক্লাস এইটে তো আমাদের তখন করোনা ছিল দেখে জেএসসি পরীক্ষা হয় নাই, বাট একাডেমিক রেজাল্ট ভালো ছিল, একাডেমিকে ফার্স্টই হয়েছি। আমার ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত রুল একই ছিল। আমি বেশি পড়াশোনা করতাম না, পাঁচ থেকে সাত ঘন্টা এরকম নিয়মিত পড়তাম। বাবা মা দুজনেই সমান কষ্ট করেছে। আব্বু যেহেতু দূরে থাকে এজন্য আর কি মার সাথে বেশি সময় কাটানো হয়েছে। অবদান দুজনেরই সমান। আমার আব্বু Bangladesh সেনাবাহিনীতে কর্মরত। না, আমার নিজস্ব কোনো মোবাইল নেই, আমার আম্মুর মোবাইল। আমি মোবাইল ব্যবহার করতাম শুধু প্রয়োজনে, যখন আমার পড়াশোনার ব্যাপারে কোনো প্রয়োজন হতো তখন মোবাইল থেকে দেখে তারপরে নিজের প্রবলেমটা সলভ করতাম। আমি আমার স্কুল রামকৃষ্ণপুর মোহাম্মদ আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়ে আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পড়াশোনার কোনো বিকল্প নেই, তোমরা নিয়মিত পড়াশোনা করবা আর মোবাইলের স্ক্রিন টাইমটা কমাবা। ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই। ডাক্তারি পেশা এটা একটা মহৎ পেশা, এটা সরাসরি মানুষের সেবা করা যায়। আমার কাছে মানে ছোট থেকে ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার।
এখন আল্লাহর যদি চায় তাহলে ইনশাল্লাহ ডাক্তারই হব এবং ডাক্তার হয়ে আমি মানুষের সেবা করব, মানুষের কল্যাণে কাজ করব। আমার first choice Viqarunnisa, Holy Cross, Adamjee এগুলোতেই ভর্তি হওয়ার ইচ্ছা আছে। আমার ছাত্র জীবনে স্কুল থেকে বিভিন্ন প্রতিযোগিতায় নিয়ে যেত, হরিরামপুর থেকে জাতীয় শিক্ষা সপ্তাহ, বিজ্ঞান মেলা, বিজ্ঞান ও প্রযুক্তি, তারপরে ভাষা সাহিত্য, এসবে পুরস্কার আছে। থানা পর্যায়ে জাতীয় শিক্ষা সপ্তাহ, বিজ্ঞান ও প্রযুক্তি, ভাষা ও সাহিত্য এসব বিষয়ে ফার্স্ট হয়েছি। জেলা পর্যায়ে ফার্স্ট হইনি, বাট সেকেন্ড হয়েছি।
আপনার সন্তান এত সুন্দর একটা ফলাফল করে মেধার স্বাক্ষর রাখলো, আপনার কেমন লাগছে?
অনুভূতি এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, আহ, এতে আমরা অনেক খুশি। আল্লাহর আল্লাহর রহমতে সে একটা ভালো পজিশনে যাতে পৌঁছাতে পারে ভবিষ্যতে, আহ, ওর জন্য আমরা সবসময় বাবা মা হিসেবে দোয়া করি।
বাবা হিসাবে আপনার কেমন লাগছে যদি একটু অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমি বাবা হিসেবে অত্যন্ত গর্বিত এবং সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কৃতজ্ঞতা স্বীকার করছি। সেই সাথে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়ের স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী যারা ছিলেন, যারা ওর পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন, ওকে অত্যন্ত শিক্ষাদানে তারা অনেক চেষ্টা করেছেন। সেই চেষ্টারই একটি ফল আল্লাহ তাআলা আজকে আমার মেয়ে তাহিরা ইসলাম মিমকে গোল্ডেন প্লাস পেতে সহায়তা করেছে। এবং সেই সাথে আমাদের দোয়া, আমার কন্যার চেষ্টা এবং আল্লাহর রহমত এবং যারা ওকে সহায়তা করেছেন, টিউটোরিয়াল শিক্ষক, অনলাইন শিক্ষক, তাদের সবার সবারই নিকট আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই ভালো রেজাল্টের জন্য। বিশেষ করে আমার মিসেস সবসময় ওর পাশে থাকতেন, ওকে উদ্দীপনা প্রেরণা দিতেন। আমি চাকরিরত আছি Bangladesh সেনাবাহিনীতে, যে কারণে আমি ততটা সময় দিতে পারিনি, কিন্তু আমার ওয়াইফ ওকে সর্বক্ষণই সহায়তা করেছে এবং আমার ওয়াইফের একটি বড় একটি অবদান আছে যা আমার চেয়ে অনেক বেশি আমার মেয়ের আজকের এই ভালো রেজাল্টের জন্য। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। রামকৃষ্ণপুর মোহাম্মদ আব্দুল জলিল উচ্চ বিদ্যালয় উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেষট্টি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত মানে আমার মেয়ে, এটা আমি আসলে অহংকার না, এটা আমার বলতে ভালো লাগছে যে আমার মেয়ে স্কুলের সর্বোচ্চ রেজাল্টটি এবছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা করতে পেরেছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি সেজন্য কৃতজ্ঞতা স্বীকার করছি।
দুজনকে পাশে বসিয়ে সাফল্য উদযাপন করছে, এটাই পাওয়া সবচেয়ে বড় পাওয়া সন্তান হিসেবে। ধন্যবাদ আপনাকে এবং আপনার পুরো টিমকে, জয় টিভির।